রাধে রাধে, নমস্কার সকলকে। Gopal Sonar Ranna Ghar চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, আর আমরাও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও আপনাদের সাথে শেয়ার করছি একটি অসম্ভব সুস্বাদু নিরামিষ রেসিপি। তবে আজকের রেসিপিটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন স্টাইলে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আজকে বাঙালিয়ানা কোনো পদ নয়, আজকে মারোয়ারি স্টাইলে আমি তৈরি করে নিয়েছি রাতের ডিনারের একটি থালি। তো এখানটায় কম্বোটা আপনাদের সাথে শেয়ার করছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করছি মারোয়ারি স্টাইলে আলুমাখা ঘুগনি রেসিপি। আর এই যে যে চাপাতি তৈরি করেছি, এই চাপাতি রেসিপিটা আপনাদের সাথে নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব। তো দেখুন কতটা সফট হয়েছে চাপাতিটা, হাতে নিলে একদম তুলোর মতো সফট মিলিয়ে যাবে, আর মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে। তো এইভাবে যদি একবার চাপাতি তৈরি করে খান, যেমন হেলদি তেমনি টেস্টি, আর কিন্তু রুটি খেতেই মন চাইবে না। বাচ্চারা তো ভীষণ খুশি হবে, সেই সাথে বড়রাও খুব পছন্দ করবে। তো দেখুন চাপাতির সাথে কিন্তু এরকম গরম গরম নিরামিষ ঘুগনি পরিবেশন করে দিতে পারেন, খেতে অসম্ভব সুন্দর লাগে। হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকলে ইনস্ট্যান্ট কিন্তু এরকম মারোয়ারি স্টাইলে আলুমাখা ঘুগনি তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। রুটি লুচি পরোটার সাথে এক কথায় অসাধারণ। বাঙালিয়ানাভাবে ঘুগনি তো অনেক খেয়েছেন, তবে একবারই মারোয়ারি স্টাইলে আলুমাখা ঘুগনি তৈরি করে দেখুন, কথা দিচ্ছি আর অন্য কোনো রকম ঘুগনি রেসিপি খেতে মন চাইবে না। এটা খেতে এতটাই সুন্দর হয়, সম্পূর্ণ ভিন্ন স্বাদের খুবই ইউনিক একটা রেসিপি। তো ফাইনালি আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখে পাশে থাকার জন্য ছোট্ট একটা অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি শুরু করি, আপনারা আনন্দের সাথে এনজয় করে রেসিপিটি দেখতে থাকুন। তো দেখুন বাইটটা কতটা সুন্দর লাগছে, চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকে এই বাঙালিয়ানাকে পাশে রেখে মারোয়ারি স্টাইলে ঘুগনি রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমার যে প্রধান উপকরণটি লাগবে সেটি হচ্ছে ঘুগনি। তো দেখুন ঘুগনিটাকে আমি সাত থেকে আট ঘন্টা মতো খুব ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম এবং ধুয়ে নিয়েছি। এবারে প্রেশার কুকারে সিটি দেওয়ার পালা। তো দেখুন পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। এবারে আমি জল ছেঁকে ঘুগনিগুলোকে কিন্তু প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো এদিকে তো ঘুগনিগুলো দিয়ে দিয়েছি, এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছু উপকরণ, যাতে করে ঘুগনির স্বাদটা ভীষণই ভালো আসবে, মানে একটা অসম্ভব সুন্দর টেস্ট হবে। তো দিয়ে দিয়েছি সবার প্রথমে দেখুন এখানটায় তেজপাতা দুটো, সেই সাথে দিয়ে দিচ্ছি আমি নুন। তো এখানটা আমি এক চামচ পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। নুনটা একটু বেশি দিচ্ছি, এতে করে ঘুগনিটা খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে, সিটি পড়া মাত্রই খুব সুন্দরভাবে ভেতর থেকে সফট হবে। আর সেই সাথে দিয়ে দিচ্ছি এখানটা আমি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এতে করে কালারটা খুব ভালো আসবে। এবং সেই সাথে দিয়ে দিচ্ছি আমি এক চিমটে পরিমাণ হিং। আর সবশেষে আমি দিয়ে দেবো এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন, মানে এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচটাকে ফাটিয়ে দিয়েছি মাঝ বরাবর। তো এবারে খুব সুন্দরভাবে একটুখানি আমি চামচের সাহায্যে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে মাত্র চারটে সিটি মারবো, তাহলেই কিন্তু ঘুগনিটা খুব সুন্দরভাবে নরম সফট হয়ে যাবে।
এদিকে মশলার উপকরণ হিসেবে আমি নিয়ে নিয়েছি স্লাইস করে কেটে রাখা কয়েক টুকরো আদা এবং সেই সাথে কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। তো এগুলো সুন্দরভাবে আমি পেস্ট করে নেব। আর নিয়ে নিয়েছি আমি এখানটায় চীনা বাদাম এবং কাজু বাদাম। চীনা বাদামের পরিমাণটা একটু বেশি নিয়েছি, তো এটাকেও সুন্দরভাবে পেস্ট করে নেব। আর এদিকে মশলার উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, দারচিনি, দু চামচ পরিমাণ গোটা সাদা জিরে এবং দু চামচ পরিমাণ গোটা ধনে। তো এটাকেও সুন্দর করে পেস্ট করে নেব। আজকের এই আলু মাখা ঘুগনি তৈরি করার জন্য আলুর ব্যবহারটা একটু ভিন্নভাবে করছি। তো দেখুন এখানটা আমি তিনটে আলু নিয়ে নিয়েছি, আলুটাকে মাঝ বরাবর খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি আর একটা টমেটো নিয়ে নিয়েছি। তো দেখুন এদিকে কিন্তু ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এতে মোটামুটি হালকা জল গরম করতেও দিয়ে দিয়েছি। এবারে যে আলুগুলোকে বানিয়ে রেখেছিলাম সে আলুগুলো এবং টমেটোটা আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সেই সাথে এক চিমটে পরিমাণ নুন। নুন দিলে কিন্তু আলুটা খুব তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে। এবারে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো এবং চার থেকে পাঁচ মিনিট মতো খুব সুন্দরভাবে কুক করে নিলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো ফিরে আসছে আলুটা সেদ্ধ করে তারপর। তো দেখুন এদিকে আলুগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে সেদ্ধ করে একটা প্লেটে নামিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এইবারে আলুগুলোকে মাঝ বরাবর একটুখানি এইভাবে ঠেসে ঠেসে ফাটিয়ে নেব। পুরোপুরি একদম মাখিয়ে ফেললে হবে না, তবে এইভাবে গোটাও রাখা যাবে না। তো এই আলু মাখা ঘুগনির স্বাদটা কিন্তু সত্যি একদম আলাদা, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। রুটি লুচি পরোটার সাথে তো এক কথায় অসাধারণ। তো যাই হোক দেখুন আলুগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে আমি মাঝ বরাবর একটু ফাটিয়ে দিয়েছি। প্রচণ্ড গরম, হাতে বেশ তাপ লাগছিল। আর টমেটোটা দেখুন খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি, টমেটোটা কিন্তু অন্যভাবে ব্যবহার করব। তো আলু মাখা ঘুগনি তৈরি করার জন্য এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইটাকে আগে থেকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে দেখুন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে রান্নাটা রিফাইন অয়েলেও করতে পারেন, তবে এই আলু মাখা ঘুগনির স্বাদটা সর্ষের তেলেই বেশি ভালো হয়। তো এবারে তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নেব। সর্ষের তেলে যেহেতু রান্না করছি তাই তেলটাকে ভালোভাবে একটু প্রিহিট করে নিতে হবে, নইলে কিন্তু অ্যাসিডিটি হয়। যাই হোক এটা হয়তো অনেকেরই জানা, তবে একটা ছোট্ট টিপস কিন্তু আপনাদের সাথে এটা শেয়ার করলাম। এবারে দেখুন এদিকে তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফোড়ন। তো দেখুন সবার প্রথমে একটা শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এইবারে সেই সাথে দিয়ে দেবো আমি গোটা সাদা জিরে। তো দেখুন এখানটা আমি এক চামচ পরিমাণ গোটা সাদা জিরে নিয়ে নিয়েছি। তো সাদা জিরেটা ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হিং। আজকের স্পেশালিটি হচ্ছে রান্নার মধ্যে হিঙের ফোড়ন। তো দেখুন এখানটায় হিং দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর আজকের রান্নায় হিঙের পরিমাণটা একটু বেশি ব্যবহার করছি, যেহেতু আমি মারোয়ারি স্টাইলে তৈরি করছি। এইবারে দিয়ে দিলাম এর মধ্যে একটা এলাচ ফল মাঝ বরাবর ফাটিয়ে। তো যাই হোক দেখুন এদিকে ফোড়নটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ নুন। গরম তেলের ওপর নুন দিয়ে দিলে কিন্তু যখন আমি মশলাটা দেবো তেলের ওপর ছিটকে আসবে না। তো এটা একটা ছোট্ট টিপস, আশা করছি অনেকে হয়তোবা জানেন। তো দেখুন এইবারে সবার প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা এবং যে শুকনো মশলার উপকরণ নিয়েছিলাম সেই শুকনো মশলাটা। তো এগুলো সব একসাথে পেস্ট করে নিয়েছিলাম। তো পেস্ট মশলাটা দেখুন আমি দিয়ে দিয়েছি। এবারে খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে ভাজতে হবে।
তো দেখুন এদিকে মশলাটা বেশ মোটামুটি ভাজা হয়ে আসছে। এইবারে এই পর্যায়ে আমি যে টমেটোটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করে রাখা টমেটোটা হাতের সাহায্যে এইভাবে একটুখানি দিয়ে দিলাম। তো এইবারে টমেটোটা দিয়ে মশলাটাকে ভাজতে লাগবো। এতটা সুন্দর হয় যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, একবার অবশ্যই মারোয়ারি স্টাইলটা আপনারা বাড়িতে ট্রাই করবেন। এদিকে তো মশলাটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাজু এবং চীনাবাদামের পেস্ট। তো এবারে এই পেস্টটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে মশলার সাথে আমি ভাজতে লাগবো। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদমই লোয়ে রাখতে হবে, কারণ যেহেতু বাদামের পেস্ট দিয়েছি নইলে কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো যাই হোক দেখুন খুব ভালোভাবে কিন্তু আমি মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি এবং লো ফ্লেমে রেখে খুব সুন্দর করে ভেজে নেব। এদিকে দেখুন মশলাটা তো বেশ ভালোভাবে ভাজা হতে শুরু হয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো এক চামচ পরিমাণ, সেই সাথে দিয়ে দেবো আমি ধনে গুঁড়ো এক চামচ পরিমাণ এবং সবশেষে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি জিরে গুঁড়ো সম পরিমাণ, মানে এক চামচ পরিমাণ। এইবারে সমস্ত মশলাকে খুব সুন্দরভাবে কিন্তু একসাথে আমি ভেজে নেব। আর হলুদ গুঁড়োটা এই পর্যায়ে দিয়ে দিয়েছি তার একটাই কারণ, এতে করে হলুদের কাঁচা গন্ধটা কিন্তু খুব সুন্দরভাবে দূর হয়ে যাবে, মানে এই মশলার সাথে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো যাই হোক দেখুন এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি কিন্তু মশলাটাকে মিশিয়ে নিচ্ছি আর খুব সুন্দরভাবে আর একটু ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে পুরোপুরিভাবে তেল ছাড়তে শুরু করবে। তো ফাইনালি দেখুন এদিকে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে মশলার বাটি ধোয়া জল। এবারে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে নেব। এইবারে এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু মাখা এবং মশলার সাথে আলু মাখাটাকে কিন্তু আমি একটু ভেজে নেব, এতে করে কিন্তু ঘুগনির স্বাদটা ভীষণই ভালো আসবে। তো দেখুন এদিকে আলুটাকে তো মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, আর এদিকে মশলার কালারটা কিন্তু অসম্ভব সুন্দর এসছে, সেই সাথে কিন্তু অসম্ভব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো এবার আলুটাকে হালকা একটুখানি ভেজে নেব মশলার সাথে, খুব বেশি একটা ভাজার প্রয়োজন নেই। এইবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এই নুনটা দিলে কিন্তু আলুর মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব হবে এবং স্বাদটা পারফেক্ট আসবে। আর যেহেতু আমি ঘুগনিটা সেদ্ধ করার সময় মানে মটরটাকে সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সেই জন্য এখানটায় আমি হিসেব করে কিন্তু পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। তো যাই হোক দেখুন এদিকে কিন্তু আলুটা মশলার সাথে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবারে এই পর্যায়ে আমি যে মটর ঘুগনিটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করে রাখা মটর ঘুগনিটা এর মধ্যে দিয়ে দেবো। তো যাই হোক দেখুন এদিকে তো মটর ঘুগনিটা দিয়ে দিয়েছি। এবারে খুব ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি পরিমাণ মতো জল, নইলে কিন্তু একদম চাপ বেঁধে শক্ত হয়ে যাবে ডালটা নামানোর পরে। তো আজকে যেহেতু আমি আলু মাখা ঘুগনি করছি সেই জন্য যখন মটরটাকে সিটি মারবেন মানে প্রেশার কুকারে সেদ্ধ করবেন তখন চেষ্টা করবেন যাতে করে মটর ঘুগনিটা একটু ভালোভাবে সেদ্ধ হয়, তবে কিন্তু এই আলু মাখা ঘুগনির স্বাদটা পারফেক্ট আসবে। তো যাই হোক দেখুন এর মধ্যে আমি মোটামুটি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এইবারে আমি দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। ফিরে আসছি তিন মিনিট পর আপনাদের সামনে।
তো ফাইনালি ফিরে এলাম আমি তিন মিনিট পর। দেখুন এদিকে কিন্তু ঘুগনিটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবারে নামানোর আগের মধ্যে দিয়ে দিচ্ছি আমি ধনেপাতা কুচি। তবে এর পরিবর্তে আপনারা কসুরি মেথি ব্যবহার করতে পারেন, যেহেতু এখন শীতের সিজন সেজন্য ধনেপাতা ব্যবহার করলাম। আর সেই সাথে এখানটায় দিয়ে দিচ্ছি গৌরী গোপাল সুস্বাদু খাঁটি গাওয়া ঘি। তো এই ঘিটা কিন্তু এক নম্বর ব্র্যান্ডেড প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাক্ট, আপনারা চাইলে পারচেস করতে পারেন। অসম্ভব সুন্দর, স্বাদে গন্ধে ভরপুর, একদম খাঁটি গাওয়া ঘি। তো যাই হোক, দেখুন এখানটায় কিন্তু আমি এক চামচ পরিমাণ ঘি দিয়ে দেবো। মারোয়ারি স্টাইলে রান্না করছি, ঘি না দিলে কি হয়। এবং সবশেষে এখানটায় দিয়ে দেবো আমার নিজের হাতে তৈরি একটা স্পেশাল ভাজা মশলা। তো এটা কিন্তু যে কোনো সবজিতে দিলে স্বাদ বেড়ে যায়, আর যেহেতু ঘুগনি তৈরি করছি, ঘুগনিতে দিলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো যাই হোক, এইবারে কিন্তু আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর নামিয়ে নেব। তো ফাইনালি রেডি হয়ে গেছে আজকে দুর্দান্ত স্বাদে রাতের ডিনারের হেলদি অ্যান্ড টেস্টি একটি থালি। তো আমি তো কম্বোটা শেয়ার করিনি, ফার্স্টেই বলে দিয়েছি। তো দেখুন চাপাতির সাথে কিন্তু আমি পরিবেশন করে দিয়েছি দারুণ স্বাদের আলু মাখা ঘুগনি। তো দেখুন চাপাতিটাও কত সুন্দর সফট হয়েছে, একদম মোমের মতো, মুখে দিলে মিলিয়ে যাবে, হাতে দিলে একদম তুলোর মতো, মানে একদম মুঠ হয়ে যাবে। তো এই চাপাতি একবার খেলে কথা দিলাম সারা জীবন খেতে মন চাইবে। নেক্সট ভিডিওতে এই চাপাটির ভিডিওটা আমি আপলোড করব। আজকে দুটো ভিডিও একসাথে দিলে অনেকটা বড় হয়ে যেত, সেই জন্য আমি আজকের পার্টে শুধুমাত্র মারোয়ারি স্টাইলে আলু মাখা ঘুগনিটাই শেয়ার করলাম। তো দেখুন এবারে কিন্তু আমি খুব সুন্দরভাবে পরিবেশন করে দিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও অনেক অনেক গুণ বেশি সুন্দর হয়েছিল। তো দেখুন একটা বাইট আপনাদেরকে দেখিয়ে দিই, দেখে কি লোভ লাগছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নিরামিষ দিনে কিন্তু যে কোনো সময় আপনারা এটা ব্রেকফাস্ট হিসেবেও রেডি করতে পারেন, তবে রাতের ডিনারে কিন্তু বেশি ভালো হয়। ব্রেকফাস্টে যেহেতু আমরা একটু হালকা খাবার খাই, সেজন্য রাতের জন্য কিন্তু পারফেক্ট। তো ফাইনালি দেখুন এদিকে ঘুগনিটাও কিন্তু আমি একটা পাত্রে পরিবেশন করে দিয়েছি এবং দেখুন ঠান্ডা হলে কতটা সুন্দরভাবে গাঢ় হয়ে যাবে। তো সেই জন্য জলটা একটু বুঝে সুঝে দিতে হবে। তো এবার আপনাদেরকে একটা বাইট আমি দেখিয়ে দিই যে দেখুন ঘুগনিটা কতটা দারুণ লাগছে খেতে, কিন্তু অসাধারণ। বারবারই বলছি অসম্ভব সুস্বাদু হয়েছিল। একবার অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। দেখুন কতটা সুন্দর লাগছে। তো ফাইনালি আশা করছি আজকের এই মারোয়ারি কম্বো থালিটা আপনাদের বেশ ভালো লেগেছে। তার মধ্যে আমি শেয়ার করেছি ঘুগনি রেসিপিটা, তো স্পেশালি ঘুগনি রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সেই সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনার পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। আর যদি আজকের এই ভিডিওটা আপনারা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজ দুটিকে ফলো করে পাশে থাকবেন। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে মতামত জানাতে ভুলবেন না। সেই সাথে নেক্সট কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান, কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এখানে ভিডিওটা এন্ড করছি, দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে নতুন একটা পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন। আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে।